الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সকলে জবান খুলে আমার সাথে পড়েন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের লক্ষ কোটি শুকরিয়া, যে মহান রব্বুল আলামিনের বরকতে, দয়ায়, মায়ায় এশারের নামাজ জামাতের সাথে আদায়ের পর দ্বীনি একটি মজলিসে আসার, বসার, কোরআন হাদিসের কিছু কথাবার্তা বলা এবং শোনার তৌফিক দান করলেন। এজন্য আমরা জবান খুলে সকলেই সমস্বরে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ।
আকায়ে নামদার তাজদারে মুহাম্মদ আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা ইমামুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রাহমাতুল লিল আলামিনের প্রতি ভালোবাসা নিয়ে অন্তরের অন্তঃস্থল থেকে দরুদ পড়ে সকলে জোরে সোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, বথুয়াবাড়ি মারকাজুস সুন্নাহ নুরানি মহিলা মাদ্রাসার উদ্যোগের এই প্রথম একটা অধিবেশন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার দয়া মায়া কম না বেশি? আগে বলছি, এটা কিন্তু কবরস্থান না। আল্লাহ পাকের দয়া মায়া অনুগ্রহ কম না বেশি? আজকের এই মাহফিল কোরআন হাদিসের কথা শুনতে পারার মাধ্যম হইতেছে এই মাদ্রাসা। এই মাদ্রাসাকে কেন্দ্র করে তো মাহফিলটা আজ এখানে হচ্ছে, নাকি অন্য কোনো কারণে? অন্য কোনো কারণে আমরা যে কোরআন হাদিস শোনার একটা পরিবেশ পাইলাম এই মাদ্রাসার জন্যই তো নাকি? তাহলে মাদ্রাসার জন্য দোয়া করবো কিনা? আর মাদ্রাসায় কি নাচ গান শেখানো হবে? নাচ গান শেখানো হবে? শেখানো হবে কি? ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলতেছেন, ওগো হাবিব, আপনাকে আমি উত্তম চরিত্রের উপরে তৈরি করেছি, সৃষ্টি করেছি। আপনি যদি আপনার সন্তানকে দুনিয়াবি শিক্ষা না দেন, কিয়ামতের ময়দানে এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জিজ্ঞাসা করবে না। কিন্তু যদি মুসলমান হওয়া সত্ত্বেও যদি আপনি আপনার সন্তানকে কোরআনের জ্ঞান শিক্ষা না দেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই সম্পর্কে জিজ্ঞাসা করবেন। আল্লাহ পাক আপনাকে আমাকে কি করবেন? কোরআন হাদিস ইসলামের দ্বীনি শিক্ষা, এটা যদি আমি আপনি না শিখি, বাচ্চাদেরকে না শিখানোর ব্যবস্থা করি, তাহলে এই সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কিয়ামতের ময়দানে অবশ্যই জিজ্ঞাসা করবেন। নাকি দুনিয়াবি শিক্ষা যেটা দেন না এই জন্য জিজ্ঞাসা করা হবে?
কোনটা জিজ্ঞাসা করা হবে?
আমরা আসি। আমরা আসি। আমরা আসি। আমরা আসি।
ভালো আছেন? মেহমান নিয়ে আসলে আমরা এই কোরআন হাদিস সুন্নাহ দিনী কথাবার্তা শুনতে পারতেছি, এর জন্য খুশি না বেজার? অল্প না বেশি? তাহলে গলার আওয়াজ কিন্তু সেভাবে থাকতে হবে, নাকি শীত একেবারে সেভাবে পড়ে গেছে যে কণ্ঠ দিয়ে আওয়াজ বের হচ্ছে না? শীত কি সেরকম পড়ছে না? এখনো সেরকম পড়ে নাই। এজন্য পুরুষ মানুষের মতো আওয়াজটা থাকা দরকার। পেছনে কথা বলেন না, পরিবেশটা একটু শান্ত রাখেন, অল্প কিছুক্ষণ কথা বলে শেষ করে দেব। সূরাত আল ইমরান আয়াত নম্বর 185, সহিহ মুসলিম 2878 নম্বর হাদিস। আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু কথাবার্তা বলার চেষ্টা করব। ওয়ামা তাওফীক ইল্লা বিল্লাহ। দোয়া করবেন তো সবাই নাকি? আল্লাহ রাব্বুল আলামিন সূরাত আল ইমরানের 185 নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীতে, আকাশে, জমিনে, জমিনের নিচে, আল্লাহর আরশের নিচে যা কিছু সৃষ্টি হয়েছে, যার মধ্যে প্রাণ আছে, আল্লাহ পাক দিয়েছেন, সবার মরণ একদিন না একদিন আসবেই। সন্দেহ আছে? মরণ যে আপনার কাছে আমার কাছে আসবে, এই কথার মধ্যে কোনো সন্দেহ আছে? কিন্তু কখন আসবে এটা কি জানা আছে? আপনার আমার কাছে মালাকুল মাউত আসবে, কিন্তু কখন আসবে এটা আমাদের জানা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথাই বললেন, আপনাকে আমাকে হায়াত যতটুকুই দেওয়া হোক না কেন, দিন শুরু হয় যেমন শেষ হয়ে যায়, সূর্য ওঠে আবার ডুবে যায়। আপনার আমার যখন পৃথিবীতে এসেছি আমাদের শেষও হয়ে যাবে। আসছি জন্মের মাধ্যমে, চলে যাব মৃত্যুর মাধ্যমে। কিন্তু এই মাঝখানের যে সময়টুকু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, এর হিসাব কিয়ামতের ময়দানে আপনার থেকে আমার থেকে পাই টু পাই হিসাবগুলো নিয়ে নেবেন। একটা উদাহরণ দেই, আপনারা কামলা বলেন না কি বলেন?
মানে কামলা মানে কাজের জন্য
হ্যাঁ, কাজের জন্য, জমিতে যে কাজ করার জন্য নেন, কিষান বলে কামলা বলে যেটাই বলেন, কিষান বলা হয়।
কামলা বলে, কিষানও বলে,
5 বিঘা জমির ঘাস উঠাবেন, এই জন্য 5 জন কিষানকে আপনি নিছেন। সকাল 8টা থেকে তার সময় হইতেছে বিকাল 4টা পর্যন্ত, সারাদিনের তার বেতন 500 টাকা। আচ্ছা বলুন, যাকে আপনি কিষান হিসেবে রাখলেন, সকাল 8টা থেকে নিয়ে বিকাল 4টা পর্যন্ত একটা বেতন ফিক্স করে দিলেন, আপনি কি এই মধ্যবর্তীর ঘন্টাগুলো তার থেকে হিসেব নেবেন কিনা? আপনি তাকে যে কাজটা দিয়েছিলেন, জমির কাজ, এটা পরিপূর্ণ করেছে কি না, এটা চেক না করেই কি আপনি তাকে বেতন দিয়ে দিবেন? দিবেন? কেউ আছেন? দিবেন? এই কথাটা খুব সহজেই বুঝলেন। তাহলে এই কথাটা আমরা কেন বোঝার চেষ্টা করি না? যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে 60 বছর 70 বছরের একটা জীবন দিয়েছেন, এ 60 বছর 70 বছরের জীবনে আমি কি করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার থেকে আপনার থেকে হিসাব নেবে, এই চিন্তা আমাদের মাথায় নাই। যদি এই চিন্তা আমাদের মাথায় থেকেই থাকতো, তাহলে বাহিরের চাইতে এই দ্বীনি মজলিসে আমাদের লোক সংখ্যা বেশি থাকতো। মালাকুল মউত কি খালি বুড়া মানুষদের কাছে আসে? যুবকদের কাছে আসে না? শিশুর কাছে আসে না? পেটের বাচ্চার কাছে আসে না? তাহলে আমরা কিভাবে নিশ্চিন্ত মনে ঘুরতেছি, নামাজ বাদ দিয়ে, আল্লাহ পাকের বিধান বাদ দিয়ে কি নিশ্চিন্তে আমরা ঘুরতেছি? নামাজ নাই, রোজা নাই, ভালো কাজ নাই, সৎ কাজের আদেশ নাই। কিন্তু যেই মানুষগুলো সৎ কাজ করে, ভালো কাজ করে, এই সমস্ত কাজে বাধা দেওয়ার মতো মানুষের অভাব নাই। আপনি সমাজে একটা ভালো কাজ করার প্রতিজ্ঞা করেছেন, করতেছেন, দেখবেন আপনার আত্মীয় স্বজন, আশেপাশের মানুষগুলো আপনাকে বাধা দেওয়ার চেষ্টা করে।
ঠিক।
মালাকুল মাউত আপনার কাছে আসবে, আমার কাছে আসবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষকে আল্লাহ পাক পৃথিবীতে পাঠিয়েছেন, পাঠাবেন, প্রত্যেকের কাছেই মালাকুল মউত আসবে। এমনকি মালাকুল মউতের কাছেও মউত এসে হাজির হয়ে যাবে। মালাকুল মউতকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান কবজ করার একটা দায়িত্ব দিয়েছেন।